আমরা উপজেলা উপজেলায় যে কোনো সেবা নিতে গেলে এই উপজেলা প্রশাসনিক কর্মকর্তা যিনি কাঞ্চনমালা, যিনি ইউএনও স্যারের পাশের রুমে বসেন, তার কাছে যে কোনো সেবার জন্য গেলে তিনি খুবই খারাপ আচরণ করেন আমাদের সাথে, সহজ ভাষায় সে কথা বলতেই চায় না। এই বিষয়ে বেশ কিছু, শুধু আমি না, একাধিক মানুষ এর বিষয়ে অভিযোগ করেছে আমার সাথে। এই বিষয়ে আমরা ডিসি স্যারের কাছে, ইউএনও স্যারের কাছে বেশ কয়েকবার আবেদন করেছি এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু স্যাররা কোনো পদক্ষেপ নেয়নি পর্যন্ত। তারপরে আমরা বিভাগীয় কমিশনার স্যারের কাছে লিখিতভাবে অভিযোগ করেছি এবং প্রমাণসহ, ছবিসহ প্রমাণসহ অভিযোগ করেছি। তারপরও তিন মাস পার হয়ে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এত কিছু অভিযোগ থাকার পরেও, সুনির্দিষ্ট প্রমাণসহ অভিযোগ থাকার পরেও সে কিভাবে ছাড় পায়? আমরা চাই তাকে এখান থেকে বদলি করে এমন জায়গায় দেওয়া হোক, তার একটা দৃষ্টান্ত হিসাবে থাক যে ভবিষ্যতে যেন কারোর সাথে এই ধরনের আচরণ করতে না পারে। আর আমরা আমাদের সদর উপজেলায় এমন একজন মানুষকে চাই, সে যেন মানুষকে সেবা দিতে পারে।
আমার নাম মকবুল হোসেন, আমি একজন স্যাটেলাইট ডিশ লাইনের ব্যবসায়িক। বললেন আমার dot com cable T V network মালিক আমি। আমি একটা লাইসেন্সের জন্য, একটা পেড লাইসেন্সের জন্য আবেদন করি। ওই এলাকায় আমার ব্যবসা ছিল দুই হাজার আট সালে। আট সালেতে আমার টাকা পয়সা জমা দিয়ে দিয়ে আমি ভ্যাট ট্যাক্স সব দিয়ে আসছি, তবুও আমার সেই লাইসেন্সটাই মাল আমার ওই জায়গায় লাইসেন্সটা হতে দেয় নাই। যেহেতু হাইকোর্টের রিটের পরও সে বিভিন্ন বান্ন পাতা কাগজপাতির সাথে জমা দিয়ে বিটিভিতে পাঠাই আমার এটা ক্যান্সেল করে দিয়েছে মালা।
আমার নাম সজল। আমার আব্বু একটা মানসিক প্রতিবন্ধী, কিছু আর্থিক সহায়তার জন্য আমি গিয়েছিলাম। হুম তো আর্থিক সহায়তা আমি গতকালকেও গিয়েছিলাম। ইভেন আমাকে কন্টিনিউ টিএনও স্যার সই করে দিয়েছে। উনি বলছে যে একের পর এক অজুহাত দেখায় আমাকে বারবার হ্যারাস করেই যাচ্ছে। মিনিমাম কাঞ্চনমালা নামে একজন ব্যক্তি বা মহিলা যেই হোক, উনি আমাকে একের পর স্যার কিন্তু সিগনেচার করে দিয়েছে। উনি এই না সে এই না সে অমুক তমুক দেখায় আমার আমার বাবা এক দীর্ঘ একদম মানসিক প্রমাণ সব আমার কাছে আছে। তো আমি একা না, সবার সাথে এরকম করে, আমিও দেখছি। অফিস টাইমে অফিস টফিস কিছু করে না, আমরা গেলে পাই না, মানে হ্যারেজর, মানে কি এক কথা কি বলবো। আমরা এর দৃষ্টান্তমূলক একটা ই চাই, শাস্তি চাই, এবং যাতে এমন একটা মানুষ আসুক যাতে আমাদের মতন মানুষদের পাশে এসে দাঁড়াতে পারে।
শাস্তির বিধান তৈরি করা হোক। ধন্যবাদ।
প্রশাসনিক কর্মকর্তা কাঞ্চনমালার কাছে যে কোনো সেবা নিতে গেলে সে আসতে পাওয়া যাবে, সে কটূক্তি করে কথা বলে এবং তার ভঙ্গি। নাসরিন সুলতানা ম্যাডাম ছিলেন, নাসরিন সুলতানা ম্যাডামের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে প্রশাসনিক কর্মকর্তা কিভাবে ছাড় পায়, এটা খুবই দুঃখজনক। আমরা তার দৃষ্টি, আমাদের এই জেলায় এমন একজন মানুষকে পাঠাক, সদর উপজেলায় এমন একজন মানুষকে পাঠাক, সে যেন যেন না করতে পারে। আমরা এখন তার অভিযোগের প্রেক্ষিতে তিন মাস পার হয়ে গেল, বিভিন্ন সময় পত্রিকায় লেখালেখি হয়েছে, তারপরেও সে একটা জেলায় তিন বছরের জায়গায় ছয় বছর কিভাবে থাকে সেটা আমাদের জানা নাই।